Hello my students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি একটা জাস্ট রুল বা সূত্র নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি এবং সেই ছোট্ট রুল বা সূত্রটির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা সহজে ঠিক স্পোকেন ইংলিশের মতো কিভাবে ছোট ছোট বাক্য তৈরি করবে। জাস্ট একটা রুল দিয়ে তোমরা প্রচুর পরিমাণ বাংলা বাক্য থেকে ইংরেজি বাক্যে রূপান্তরিত করতে পারবে। তাহলে সেই সূত্রটা কি, দেরি না করে শুরু করছি, দেখে নাও। দেখো, আমি এখানে দেখিয়েছি যে লাভ নেই, লাভ নেই বাংলাতে লাভ নেই দিয়ে বাক্য গঠন। তাহলে বাংলাতে লাভ নেই দিয়ে বাক্য গঠন, আমরা বাংলাতে যে কথাগুলো বলি সেগুলো শেষে যদি লাভ নেই এই অংশটি উল্লেখ করা থাকে, তাহলে এই যে সূত্রটা আমি দেখিয়ে দিচ্ছি সূত্রটা দিয়ে তোমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারবে। জাস্ট দেখে নাও, আমি চারটা বাক্যের উদাহরণ দিয়েছি, দেখে নাও কি বলেছি। এক নাম্বার, ওখানে গিয়ে লাভ নেই। দেখো শেষকালে কি আছে, লাভ নেই। আবার দু নম্বরে বলেছি এখন টিভি দেখে লাভ নেই, টিভি দেখে লাভ নেই, দেখো শেষকালে লাভ নেই আছে। তার সঙ্গে তর্ক করে লাভ নেই, দেখো শেষকালে লাভ নেই আছে। এখন গল্প বই পড়ে লাভ নেই, দেখো শেষকালে লাভ নেই আছে। তাহলে এই যে ধরনের বাংলা কথাগুলো আমরা বলি, এখন বৃষ্টি হচ্ছে বাইরে যেয়ে লাভ নেই, এখন ওখানে ঝগড়া হচ্ছে ওখানে যেয়ে লাভ নেই, এখন আমার সময় খারাপ চলছে সুতরাং বিশেষ কিছু খরচা করে লাভ নেই। তো এই যে আমরা বাংলা কথাগুলো বলি, জাস্ট একটা সূত্র দেখিয়ে দিচ্ছি, সূত্রটা দেখলে তোমরা এই সূত্র দিয়ে এই লাভ নেই দিয়ে যে সমস্ত বাক্যগুলো হয় তোমরা তৈরি করতে পারবে। জাস্ট দেখে নাও সেই সূত্রটা কি। দেখো রুল বা সূত্র কি দেখাচ্ছি, দেখে নাও। It is no use, it is no use plus verb plus ing plus others. দেখো এই সূত্রটি হলো একটি ইংরেজির খুবই গুরুত্বপূর্ণ সূত্র। দেখে নাও, আমি রুল বা সূত্র দেখিয়ে দিয়েছি, কি লিখেছি, it is no use plus verb plus ing plus others. তাহলে এই সূত্র দিয়ে দেখো আমি এই যে চারটা বাক্য আছে, এই চারটা বাক্যকে তৈরি করে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। আমি কি লিখেছি প্রথমে, ওখানে গিয়ে লাভ নেই। তাহলে ওখানে গিয়ে লাভ নেই এর ইংরেজি কি হবে, দেখো আমি এই সূত্রটা প্রয়োগ করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আনসারটা হবে it is no use, it is no use কি বলেছে এখানে, ক্রিয়াপদে কি বলেছে, ওখানে গিয়ে, তাহলে it is no use going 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 কি ওখানে অর্থাৎ there. It is no use going there, full stop. দেখে নাও তাহলে আমি কি করছি, দেখো সূত্রে বলা আছে it is no use, আমি এখানে ব্যবহার করেছি it is no use. তার সঙ্গে কি বলেছে, ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে। দেখো এটা হচ্ছে গো ভার্ব, তাহলে গো প্লাস আইএনজি অর্থাৎ আমি গোয়িং করেছি, গোয়িং। তারপরে কি বলেছে আদার্স, এখানে দেখো দেয়ারটা হয়ে গেল OTHERS others. তাহলে নিশ্চয় বুঝতে পারলে it is no use going there. আবার ধরো এখানে লেখা আছে এখানে টিভি দেখে লাভ নেই, তাহলে সে একই হবে, টিভি দেখে লাভ নেই কি হবে, it is no use watching, WATCHING watching, it is no use watching TV, TV এখন অর্থে নাও, ফুল স্টপ। তারপরে তার সঙ্গে তর্ক করে লাভ নেই, দেখো it is no use arguing, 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 arguing with WITH with, arguing with him, full stop. Next দেখো এখন গল্প বই পড়ে লাভ নেই, it is no use reading, it is no use reading story books now, full stop. তাহলে দেখে নাও আমি কি বললাম, লাভ দিয়ে লাভ নেই দিয়ে বাংলা বাক্য গঠন। যখনই আমাদের ওখানে গিয়ে লাভ নেই, এখন টিভি দেখে লাভ নেই, তার সঙ্গে তর্ক করে লাভ নেই, এখন গল্প বই পড়ে লাভ নেই, এই যে সমস্ত বাংলা বাক্যগুলো যেগুলোতে লাভ নেই শেষকালে বাংলা বাক্যে শেষকালে লাভ নেই অর্থটি প্রকাশ পায়, সেই অর্থগুলোকে প্রকাশ করার জন্য এবং ছোটো ছোটো ইংরেজিতে বাক্য তৈরি করার জন্য কীভাবে সেই সেন্টেন্স রুলটা তৈরি হয়ে যায় যা সেই বিষয়টা আমি তোমাদেরকে দেখিয়েছি। সেই সূত্রটা বা রুলটা হলো it is no use plus verb plus ING plus others, এবং তার এক্সাম্পল আমি উদাহরণ দেখিয়ে দিয়েছি। ওখানে গিয়ে লাভ নেই, it is no use going there. এখন টিভি দেখে লাভ নেই, it is no use watching TV now. তার সঙ্গে তর্ক করে লাভ নেই, it is no use arguing with him. এখন গল্প বই পড়ে লাভ নেই, it is no use reading story book now. সুতরাং এই সূত্রটি দিয়ে এবং লাভ নেই অর্থ দিয়ে এই সূত্রটি দিয়ে আমরা শত শত বাংলা বাক্যকে ইংরেজি বাক্যে রূপান্তরিত করতে পারি। সুতরাং আজকে ক্লাসটি আমি এখানে শেষ করলাম। বিশেষভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই এই যে ছোট্ট সূত্র আমি দেখিয়ে দিলাম এ থেকে তোমরা অবশ্যই বিশেষভাবে উপকৃত হবে। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই তাহলে আমার এই ভিডিওটিকে লাইক করে দিও এবং যদি মনকে আকর্ষণ করে, বেশি বেশি মানুষের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। যে সমস্ত নতুন শ্রদ্ধেয় দর্শকগণ আমার এই চ্যানেলে আসছেন এবং ভিডিও দেখছেন, আপনাদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য এবং আমি অনুরোধ করছি আমার চ্যানেলে আসুন এবং আমার ভিডিও দেখুন, কারণ বারবার আমি চেষ্টা করি আপনাদের সামনে এই ধরনের আকর্ষণীয় ভিডিও উপহার দেওয়ার। যাই হোক, সর্বশেষে সমস্ত শ্রদ্ধেয় দর্শকবৃন্দ এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে রইল আমার শুভকামনা, ধন্যবাদ এবং আপনাদের সকলকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ।